নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অর্কপ্রভ, তোমাদের welcome জানাই Cherry and Sunshine চ্যানেলে। তো আজকে ভিডিওটা হতে চলেছে বইমেলা এবং সেখান থেকে আমার কেনা এই সমস্ত বইপত্র নিয়ে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলে রাখি, আমরা গাড়ি করে গেলাম, গিয়ে প্রথমেই নেমে গেলাম 5 নম্বর গেটের সামনে, সেখানে গাড়ি পার্কিং করা হলো। তারপর 5 নম্বর গেট দিয়ে আমরা ভেতরে ঢুকলাম। ধীরে ধীরে দেখা যাচ্ছে 48th International Calcutta Book Fair 2025। তো আন্তর্জাতিক কলকাতা বইমেলা, দারুণ একটা গেট করা হয়েছে এখানে। ঢুকেই কিন্তু প্রথমেই দেখা যাবে এখানে একটা সেলফি স্পট করা হয়েছে। সেলফি স্পটটাও খুব খুব সুন্দর দেখতে এবং সেখানে সবাই হুলিয়ে একদম সেলফি তুলছে, একদম নিজস্বতে ভরপুর জায়গা একেবারে বলা যায়। তারপরেই আমরা আস্তে আস্তে চলে গেলাম মিত্র ঘোষে। মিত্র ঘোষে গিয়ে চারিদিকটা ঘুরে দেখলাম কি কি বই আছে এবং কি কি আমার পছন্দ সবটা দেখলাম। এবং এখনকার খুবই ট্রেন্ডিং তথাগত বন্দ্যোপাধ্যায়ের যেটা ভণ্ড তারানাথ যেটা এসছে, অর্থাৎ তারানাথের প্রত্যাবর্তন, সেই বইটা খানিকক্ষণ নেড়ে চেড়ে দেখলাম। তারপর মিত্র ঘোষ থেকে বেরিয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে দেখতে পেলাম দেশ পাবলিশিং। তো দেশ পাবলিশিং এ ঢুকলাম এবং সেখানে কিছু বই কিনলাম, দেখলাম, ঘুরলাম, বেশ কিছুক্ষণ এদিক ওদিক কাটালাম। তারপর অনেকক্ষণ বেশ হাঁটতে হাঁটতে এদিক ওদিক বাবার সঙ্গে ঘুরতে ঘুরতে এবং দেখতে দেখতে আর ছোটবেলার স্মৃতি রোমন্থন করতে করতে বইমেলায় শুধু ঘুরলাম, বিভিন্ন রকম বই দেখলাম, অনেক স্টলে ঘুরলাম, সেগুলো সব তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এগুলো ঘুরতে ঘুরতে আমি চলে গেলাম গপ্প বাগীশ প্রকাশনীতে। তো গপ্প বাগীশ প্রকাশনীতে এবছর তুমিও ঘুরে দেখো কলকাতা বলে একটা ম্যাগাজিন প্রকাশিত হয়েছে, সেখানে আমার লেখা একটি কবিতা প্রকাশিত হয়েছে, সেই জন্য সেটা একটা কালেক্ট করে নিলাম। তো কবিতাটা তোমাদের দিয়ে দিচ্ছি, পড়ে দেখো এবং জানাও আমাকে সেটা কেমন লাগলো তোমাদের। তারপর আস্তে আস্তে আমরা চলে গেলাম আনন্দ পাবলিশার্সের ওখানে। সেখানে তো অসম্ভব ভিড়, এক ফোঁটা দাঁড়ানোর জায়গা নেই, এদিক ওদিক যেদিকেই তাকাই না কেন ভিড়, ভিড় আর ভিড়। Ananda Publishers is Ananda Publishers, যতই দাম বাড়াক না কেন বছর পর বছর ওদের ভাই কোনোদিন কমবে না ক্রেতার সংখ্যা। তো ভয়ঙ্কর ভিড়ের মধ্যে ঢুকলাম এবং সমরেশ মজুমদারের কালবেলা ওখান থেকে আমি কালেক্ট করলাম, নিয়ে কোনো মতে হাঁপ ছেড়ে বেরিয়েই বাঁদিকে দেখলাম বুক ফার্মের স্টল আছে। তো বুক ফার্ম আমার one of the most favourite. তো বুক ফার্মের স্টলে ঢুকলাম এবং সেখানেও লাইন কিন্তু এতটা লাইন হয়েছে যে কোলাপসেবল গেটের বাইরে চলে এসেছে লাইন। তো কোলাপসেবল গেটের বাইরে গিয়ে লাইন দিলাম। আস্তে আস্তে ওখানকার বিভিন্ন বইগুলো দেখলাম। আমার লিস্ট করা ছিল মোটামুটি যে বুক ফার্ম থেকে আমি কি কি বই নেব, তো সেই সেই বই আমি বুক ফার্ম থেকে কালেক্ট করে পেমেন্ট করে বাইরে এসে দেখলাম বিভিন্ন স্বনামধন্য লেখক লেখিকারা বসে আছেন। তার মধ্যে koushik মজুমদার, manoj sen এবং অয়ন রাহা, এই তিনজনের থেকে আমি কিন্তু সিগনেচার করিয়ে নিলাম আমার বইতে। তারপর আমরা চলে গেলাম পত্রভারতী স্টলে এবং পত্রভারতী স্টলে গিয়ে যে যে বই আমার প্রয়োজন কালেক্ট করে নিলাম, দেখে নিলাম। পত্রভারতীও One of the largest publishers Bangla বইয়ের ক্ষেত্রে। তো সেখান থেকেও কিন্তু খুব খুব দারুণ দারুণ বই প্রকাশিত হয়েছে এবং সেখান থেকেও আমি বেশ কিছু বই কিন্তু কালেক্ট করে নিলাম। তারপর আমরা চলে গেলাম 8 নম্বর গেটের দিকে, অর্থাৎ দ্বীপ প্রকাশনের সামনে। দ্বীপ প্রকাশনের সামনে গিয়ে দেখি যতটা ভিড় বাকি বইমেলায় দেখেছি প্রায় ততটাই ভিড় দ্বীপ প্রকাশনের সামনে দাঁড়িয়ে রয়েছে। তো দ্বীপ প্রকাশনের সামনে ভিড়ের প্রধান কারণ হচ্ছে এখনকার ইউথ আইকন sayak aman. তার যে লেখার গুণগত মান কিংবা সানডে সাসপেন্সে তার জনপ্রিয়তা, দুটো মিলিয়ে কিন্তু sayak aman এখন ওয়ান অফ the most, মানে কি বলবো, মোস্ট ওয়ান্টেড লেখক আর কি, যার সিগনেচার সবার প্রয়োজন। তো সেখানেও গেলাম, দ্বীপ প্রকাশনে সেই ভিড় এড়িয়েই গেলাম, গিয়ে আমার যা যা বই প্রয়োজন ছিল সেগুলো আমি নিলাম।
ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের স্টলে বিদেশ বোস উপস্থিত ছিলেন, তো তার কথাও কিছুটা শুনে নিলাম।
হ্যাঁ, এই জিনিসটা জীবনে পিছা ছাড়বে না। এখানে এলাম এমনি বই কিনতে, এখানেও মেডিকেল books, অসাধারণ। এরপর আমরা ঘুরতে ঘুরতে এদিক ওদিক দেখতে দেখতে চলে গেলাম mirchi বাংলা স্টলে। তো mirchi বাংলা স্টলে দেখলাম সানডে সাসপেন্স ভার্সেস প্রেম.কমের একটা কম্পিটিশন হচ্ছে এবং নতুন আরজেদের অডিশনও হচ্ছে, কিছু কিছু কুইজ কম্পিটিশন হচ্ছে, সেগুলোও দেখলাম। এরকমভাবেই এদিক ওদিক সেদিক দেখতে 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 শেষমেশ আমাদের বইপত্র কেনা শেষ হলো আর পেটে বেশ আরো চচ্চর করে খিদে পেয়ে গেল। আমি আর বাবা ঠিক করলাম কি খাবো কি খাবো করতে করতে এখানে আমরা যেই ফুড কোর্টে পৌঁছালাম সেখানে অনেক ধরনের খাবার ছিল, কিন্তু যেহেতু বাবাকে নিয়ে গেছি তো উল্টো পাল্টা কিছু খাবো না বা এদিক ওদিক কিছু খাবো না, তাই আমরা নবদ্বীপের লাল দই, যেটা মিষ্টি দই, সেটাই খেলাম। দু ভাঁড়, বাবা এক ভাঁড় আমি এক ভাঁড়। তো এখানে অনেক ধরনের মিষ্টি ছিল, অনেক ধরনের দই, অনেক ধরনের সুন্দর ডেজার্ট টাইপের খাবার দাবার, এবং সেখান থেকে আমরা দই টই খেয়ে তারপর একেবারে বাড়ি। তো এই হলো মোটামুটি বইমেলা 2025, অর্থাৎ আন্তর্জাতিক কলকাতা বইমেলা 2025-এ আমার অভিজ্ঞতা এবং আমি কিভাবে কাটালাম, কী কী করলাম, সেটা সব তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো আমার গোটা কেনা বইয়ের সংখ্যা দেখাতে গেলে এই, অর্থাৎ এখানে যদি আমি গুনি তো এই 5 5 10 15 16টা বই কিন্তু কেনা হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা। বলি অভিক সরকারের পটমঞ্জরি আছে, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের জলঙ্গির অন্ধকারে, sayak আমানের নতুন বই তালদিঘিতে ভাসিয়ে দেব, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ক্লাসিক আরণ্যক, koushik মজুমদারের আধার আখ্যান, এইটা হচ্ছে তুমিও ঘুরে দেখো কলকাতা, এখানে সমরেশ মজুমদারের আরেকটা ক্লাসিক কালবেলা, আরও একটি প্রবন্ধ সংকলন koushik মজুমদার, manoj sen হিট লেখক তার দময়ন্তী সমগ্র, প্যারানর্মাল 1 এবং 2 আছে অয়ন রাহার, অর্পিতা সরকারের অনুভবে তুমি, ভাস্বর চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত মঞ্জিলের রহস্য, বৈশালী দাশগুপ্ত নন্দীর নির্ঝর রহস্য 1, অমৃত কোনারের মায়াজাতক, আর একদম নতুন থ্রিলার দুঃসাহসের ইজারা। তো এতগুলো বই মোটামুটি এখানে আজকে আমার কলকাতা বই মেলার কালেকশন। এবার যদি স্পেশালি কিছু দেখাতে চাই তোমাদের, সেটা হচ্ছে যে কী কী সিগনেচার আমি কালেক্ট করেছি। তো এই হচ্ছে koushik মজুমদার, অর্কপ্রভকে koushik মজুমদার এইভাবে লিখে দিয়েছেন, এবং তার আরও একটি বই আধার আখ্যান, এটাও আমি নিয়েছি। তো এখানেও অর্কপ্রভকে koushik মজুমদার।
দময়ন্তী সমগ্র, manoj sen দেখতে পাচ্ছ এখানে, এবং প্যারানর্মাল সিরিজে অয়ন রাহা। তো এই যে অয়ন রাহাও কিন্তু সিগনেচার করে দিয়েছেন। এবার এই বইটার বিষয়ে যেটা বলছিলাম, তুমিও ঘুরে দেখো কলকাতা, এটা গপ্পবাগীশ থেকে প্রকাশিত বই। তো এই বইটাতে আমার একটা কবিতা বেরিয়েছে, তো সেটা হলো এইটা। এই যে তোমরা এখান থেকে কিন্তু পজ করে নিয়ে পড়তে পারো যদি কারোর ইচ্ছা হয়। এই যে বিষক্ষয়, অর্কপ্রভ সরকার, এই কবিতাটা তুমিও ঘুরে দেখো কলকাতা ম্যাগাজিনে বেরিয়েছে, গপ্পবাগীশ প্রকাশনী। কারোর ইচ্ছা হলে কালেক্টও করতে পারো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা COMMENT সেকশনে জানিও, আর ভালো লাগলে তোমরা জানো কি করতে হবে, LIKE শেয়ার SUBSCRIBE করে দিও, এটা আর বলার কিছু নেই। তো আর বেশি কথা বাড়াবো না, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।